তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। সত্যি তাই কিন্তু বন্ধুরা, তাই না বলো? ছোটোবেলা কারা কারা মামা বাড়ি যেতে খুব ভালোবাসতে বলো? কে না ভালোবাসে? সবাই ভালোবাসে আমার মনে হয়। আমরাও ভীষণ ভালোবাসতাম। আর বিশেষ করে ভাদ্র মাসে মামার বাড়ি মামির হাতে ভাত খেতে অবশ্যই যেতাম, তাই না? তাহলে বলে কি হয়, আমাদের রোগ ব্যাধি মুক্ত থাকতে পারি আমরা, জানি না। যাই হোক, আমরা এরকম মেনে চলে এসেছি। তো আমাদের সময় তো এখন অনেকটাই পেরিয়ে গেছে, এখন ছেলে মেয়েদের সময় এসছে ওদের মামির হাতে ভাত খাওয়ানোর জন্য। ওর মামি কিন্তু ফোন করে যেতে বলেছে, তো আমরা যাব সেখানটায়। তো সবার প্রথমে যাব হচ্ছে দিদির বাড়িতে। তো সাথে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Kalpana Barman বলছি, তোমাদের ছোট্ট চ্যানেল Kalpana Barman থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ব্লগ। আজকে ভাবছি কি নতুন করা যায় বলো তো বন্ধুরা। প্রত্যেকটা দিন স্কুলে টিফিন কী দেবো কী দেবো, এই একটা কিন্তু আমাদের গৃহিণীদের জ্বালা বলো তো। ওই আটা দিয়েই দিতে হবে, হেলদি খাবারই দিতে হবে, তার মধ্যে নতুনত্ব কী খোঁজা যায়। তো যেইটা ভেবে আজকে কিন্তু আমি একটু এগরোল টাইপের বানিয়ে দিয়েছি। আটারই একটা রুটি নিয়ে একটা ডিম ফেটিয়ে ওখানে প্যানের উপর দিয়ে উপর দিয়ে রুটিটা দিয়েছি, তারপরে উল্টে নিয়ে ওপর থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এইসব দিয়েছি। আর গাজর থাকলে গাজর কুচি এইসবও কিন্তু দেওয়া যেতে পারে। আর আমার ছেলে একদমই স্যালাড দিলেও স্যালাড খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে ও পুরো স্যালাডটা কিন্তু খেয়ে নেয়। সাথে একটুখানি টমেটো সস দিয়ে রোল করে পেপার দিয়ে মুড়িয়ে ওকে কিন্তু দুটো দিয়েছিলাম টিফিনে, সুন্দর করে খেয়ে এসছে, ওর ভীষণ পছন্দ হয়েছে। তো এইভাবে মাঝে মাঝে এখন দেবো ভাবছি। আর তারপর আমিও কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি। আমি মুড়ির মধ্যে শসা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, লবণ তেল দিয়ে মেখে একটুখানি চানাচুরও স্বাদের জন্য দিয়ে খেয়েছি, সাথে ছিল লিকার চা।
আর এখানটায় দেখো সোনু আজকে স্কুলে বানিয়েছিল pencil box, chart paper glue দিয়ে বানিয়েছে, সুন্দর হয়েছে কিন্তু বলো। যদি একটু মোটা কাগজগুলো দেওয়া হতো, একদম হার্ড পেপারগুলো, তাহলে একটু ওটা মানে দেখতে আরও বেশি ভালো হতো। এমনি কিন্তু পুরো বানানোটা খুব সুন্দর হয়েছে, যেহেতু চার্ট পেপার তাই একটুখানি নেতিয়ে পড়ছে। আজকে আমি সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, আর তারপরে কিন্তু প্যাকিংও করে নিয়েছি। কিছু আমার জামা দু একটা, আর কিছু সোনুর জামা নিয়ে ক্রিম ট্রিম যা যা লাগে আর কি সমস্ত কিছু গুছিয়ে প্যাক করে নিয়েছি। আর দেখলে ছোট ছোট কানের টপগুলো, ওগুলো আমি নিচ্ছিলাম, কারণ মিশো থেকে ওগুলো আমি অর্ডার করেছিলাম, প্রচুর টপ আছে একসঙ্গে। তো ভাবলাম যে চলো কয়েকটা ভাগ্নিদের জন্যও নিয়ে যাই। তো কয়েকটা ভাগ্নিদের জন্য কেটে নিয়ে নিলাম। আর তারপরে সমস্ত কিছু প্যাকিং ট্যাকিং করে চান টান করে দেখো আমি একদম রেডি। সোনুকে নিয়ে গেলেই ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে রেডি করাতে হবে। এ কি রে, এ কি অবস্থা? হ্যাঁ
ও হাঁপিয়ে গেছো? ওঠো চলো ফ্যানের তলায় শোবে।
আর তারপরে হচ্ছে আমি রেডি হব, তারপরে আসবো।
ফ্যানের তলায়
আর হ্যাঁ, ভিডিওটা একটু বাকি আছে, ওটা এডিট করবো, যে জন্য কিন্তু একটু লেট হয়েছিল বেরোতে, না হলে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিটই ছিল।
আবার একবার
কিন্তু তারপরেও সোনুর আস্তে আস্তে কিন্তু অনেকটা বেলা হয়ে যায়, বিকেলবেলার দিকেও আসে। তারপরে দেখো ক্লান্ত একদম ঘেমে টেমে ডাল হয়ে গেছে, আর এখানে এসেই শুয়ে পড়ছে, এতটা ক্লান্ত। তাই আমি বলছি পাপা আসো, পরে গেলেই এখন ফ্যানটা দিলেই অনেকটা ভালো লাগবে।
গরমটা দেখে যেতে বেরোতেই ইচ্ছে করছে না কোথাও, তবুও যেতে হবে। হুম, তো এখানটা আমরা বসে পড়েছি এখন খেতে।
তো চলো এবার দেখিয়ে দিই কী কী এখানে আছে। আলু ভাজা, শাক ভাজা, আর আছে এখানটায় দিদির দেওয়া মানকচুর ছ্যাঁকা, আর আছে আমার বানানো কই মাছের ঝোল। আমি আজকে সবজি টবজি দিয়েই বানিয়েছি, ঢেঁড়স, আলু, তারপর শোলা কচু এইসব দিয়ে বানিয়েছি। কারণ শোলা কচুটা সে কবে এনেছি খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে বানিয়েই ফেলি, নাহলে নষ্ট হয়ে যাবে। দিদিকেও দিয়ে আসলাম সবজি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। আর খাওয়া দাওয়া সেরে এই যে টিভি দেখছে, আর আমি একটুখানি এখন ভয়েসটা দিয়ে নেই ভিডিওর, ভিডিওটা রেডি করে তারপরে যাই, কারণ ওখানে গেলে একদম নেটওয়ার্ক পায় না, ভিডিও আপলোডই হবে না। তো সে কারণে ভাবছি এখানেই রেডি করে কোনো রকম আজকে এডিট হবে, তারপরে হচ্ছে আপলোড বসিয়ে তারপরে যাব। আশা করছি রাস্তায় যেতে যেতে আপলোড হয়ে যাবে। আপলোডটা হয়ে গেলে বাকি কাজ কোনো ব্যাপার না, করে নেব। তো ওখানে গেলে মানে আপলোড হতেই প্রচুর সময় লাগে। তো চলো সময় নষ্ট না করি। দেখতে দেখতে তবুও দেখো টাইম হয়ে গেল চারটা বেজে বারো মিনিট, ঠিক আছে? মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা ছটা অবধি দেখা যাবে। সাড়ে ছটা সাতটার দিকে তো সন্ধ্যা লেগে যায়, তো সন্ধ্যা অবধি ওখানে পৌঁছে গেলেও তবুও ঠিক আছে।
একটাই সাহস আছে যে দিদি বাড়ি মোড় থেকে নেমেই বেশি দূরে নয়, দিদি ওদিকে একটু এগিয়ে আসলে পরে হয়ে যায়, বা একটা টোটো নিয়ে ফট করে চলে যাওয়া যায়। যেহেতু দিদি বাড়িতেই থাকবো তো সেই জন্য চাপ নেই।
এই যে ওর মাসি এখানে এসে দাঁড়িয়ে আছে।
হাই।
এই তো ফ্রন্ট ক্যামেরা করছিলাম, হাই করে দিল তোমাদেরকে।
হাই।
আর
রাতারাতি
হ্যাঁ, লাস্ট গাড়িতে আসলাম, আসার পরে যে এইখানে একটাই সাহস আর কি, যে এখানে নামলে পরে পাশেই আর কি দিদিবাড়ি।
দেখা যায় না অন্ধকার, এদিকে ভয় লাগে।
হ্যাঁ, এইটাই একটা সাহসে আসলাম, নাহলে শ্বশুরবাড়ি ওখানে হলে আবার ভয় লাগতো, কারণ ওইটা আরও একটু ভেতরে যেতে হবে। দিদিবাড়িতে ওখানে পাশেই।
হুম।
তো চলো এবার বাড়ি পৌঁছে যাই।
চলো আমাদের বাড়িতে চলো সবাই।
হ্যাঁ, সবাইকে নিয়ে যাচ্ছি দিদির বাড়িতে।
কি কই দিদি
হ্যাঁ
আর এই যে
দিদি
ওরা বই পড়তেছে শোনো।
গাড়ি থেকে নেমে বেশি দূর আমায় এগোতে হলো না, তাতেই যে দিদি অনেকটা এগিয়ে এসছে, আপলোড করতে এসছে, নেটওয়ার্ক পায় না বাড়িতে।
আমি এদিকে এই যে আজকে ভিডিওটা একটু ডিস্টার্ব হয়েছিল, কপিরাইট এসেছিলো, আপলোড করতে দেরি হলো, তো সেজন্য এই যে এদিকে আসছি।
আমার আবার বাসের মধ্যে আপলোড
ভাবলাম যে এদিকে বোনরা আসতেছে, এদিকে মানে একসাথে যাইতেও পারবো।
আসতেছে।
হ্যাঁ, আপলোডও হবে।
এইখানে আসিনি আপলোড করার জন্য, আপলোড করেছি ওইদিকে, তো এইদিকে একটু মানে আসলাম একসাথে যাওয়ার জন্য।
চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। সোনু তো খুবই এক্সাইটেড, ও দৌড় দিয়ে আসলো আমাকে ছেড়েই, দৌড় দিয়ে এসে অল্প অল্প দেখা যাচ্ছে, দৌড় দিয়ে এসে মানে ভাবছে দিদিরা আছে, বলছে তোমরা কি আমাদেরকে দিদি ফোন তো লেগেই আছে, মানে ফোন তো করেই আসছি আমরা, অর্ধেক রাস্তা থেকে ফোন স্টার্ট হয়েছে।
দেখা যায় না শোনো।
তো তারপরে ও বলছে তোমরা কি দেখতে পাচ্ছ আমাকে? আমি বলছি আরে দিদিরা নাই ওখানে, শুধু মাসি। আর তারপরে একটা সাইকেল নিয়ে একটা লোক যাচ্ছে, ওইটাকেও ভাবছে সুদীপা দিদি, বলছে এই যে সুদীপা দিদি গেল।
হ্যাঁ মিথ্যা কথা বলছে,
না মিথ্যা কথা বলি না আমি।
হ্যাঁ মিথ্যা কথাই বলতেছে।
হ্যাঁ, আসার সময় সে এক্সাইটেড বলে, আমি বলি মাসি বাড়ি যাচ্ছি, বলে কোথায় যাচ্ছি? মাসি বাড়ি।
হ্যাঁ ভূমিতে হিয়ে শুধু কয়
বলে
মা দেখো তারা,
কষিনে তো মোক সারপ্রাইজ দিমু আলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো কয়া ফেলাছুম এলাকার তোর মুখ দেখা রে আটকে না কিছু হাড্ডি নেই তোর মুখত কয়া ফেলালু।
তারপরে হ্যাঁ তারপরে আমি বললাম যে মাসি বাড়ি যাচ্ছি। বলে মাসি বাড়ি কেন? এমনি ভাদ্র মাসে যেতে হয় তাই যাচ্ছি। বলে
এই যে মাসি বাড়ি একদিন থাকবে, আমি আইসের সাথে
হ্যাঁ, বলে কি একদিন কিন্তু থাকবো,
মাসি বাড়িতে একদিন থাকবে, আইসের সাথে দেখা করবে, তারপরে এই যে মা নিজের মায়ের সাথে একদিন থাকবে।
মা নিজের মার সাথে একদিন থাকবে, একদিন দিদি আইসির সাথে একদিন দেখা করবে, আবার দিদিদের সাথেও একদিন থাকবে, মানে সবার সাথে দেখা করার ইচ্ছা
মানে বাবার বাড়ি একদিন থাকবো এরকম করেই বলছি। হ্যাঁ, সবার সাথে দেখা করার ইচ্ছা।
করবি। শোনো
সারপ্রাইজ।
ইয়ে করে দিচ্ছিল না, উঠে গেল।
হ্যাঁ ওইটাই তো, ওটা কি সারপ্রাইজ দিবে তোমার গ্যারান্টি নেই। লুকাইছে ওই রুমে, ছোট্ট রুমটায়।
সারপ্রাইজ, কোনো সারপ্রাইজ
এতক্ষণ লাগিলাম চিন্তা করে যাচ্ছে
কিসের চিন্তা করেছি?
আমার কেন নাই
না আসলে কি ব্যাপার না আসবে না আসলে
কেন জানিস না?
নিচেই বসি বাবা, গরম লাগছে।
কথা না এই শিয়ে বলে চিন্তা করে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে বলতেছে আমি চিন্তা করতেছি এখনো কেন আসে না,
অনেকক্ষণে গেছে না, অনেকক্ষণে গেছে দিদি। আমি আবার ওখানে একটু লেট করলাম মোড়ের মধ্যে।
ভাই একটা বই পড়তেছে।
উফ,
সোনু এসে তো সারপ্রাইজ দিয়ে দিল।
ভালো আছেন সবাই? হাই করো একবার। হাই।
হাই,
চলো মেসো ফোন করেছে, পরে এখন আসবো ভিডিওতে। এক এক করে ভালোবাসা দিচ্ছে সবাই, চিপস খেয়ে খেয়ে আমার জন্য রাখছে।
আমাদের তরফ থেকে
আর এই যে ইয়ে ভূমির তরফ থেকে বলে টাকা চারশো টাকা
চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা, আটশো।
আমাকে। আচ্ছা চলো ড্রিঙ্কস খাই।
সব খেয়ে গেল।
এখানে গরম গরম পকোড়া খেয়ে নিই। এখানে হচ্ছে
দিবা বলতো এটা কিভাবে বুঝবি যে নকল টাকা?
কেমন এখানে
এটা নতুন দেখলাম তো সিস্টেমটা, পাস্তা চাউমিন একখানে চিকেন দিয়ে, এটা খেয়ে নেই গরম গরম। কালকে আজকে আমি মাথা একদম স্পিডে ধুয়ে সোনুকে আনতে গেছি, সোনুকে আনার টাইম হয়ে গেছিলো, একদমই সময় ছিল না হাতে। ওইটুকু টাইমের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে স্নান, মাথা ঘষা, আর মাথা ভালো করে ধোয়াই হয়নি, শ্যাম্পু করা হয়নি, তাই পাতা নিয়ে নিলাম।
বলতেছে গান্ধীজি এসে। আমি একদিন পাইছিলাম আসল টাকা।
এই তো সবাই এখন খাওয়া দাওয়া করবো এখানটায়, খাওয়া দাওয়া করে শুভ, আর প্রচুর গল্প হবে, আড্ডা হবে, অনেক মজা হবে। কালকের ব্লগটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, সাথে থাকো। আর দিদি দেখো আমার জন্য কি বানিয়েছে, শীতলের ছ্যাঁকা। বলছিল শীতলের ছ্যাঁকা খাওয়াবে, ভাদ্র মাস পড়ার আগে থেকেই বলছিল আয় আয়, কবে আসবি কবে আসবি। তো এই যে ফাইনালে আজকে আসলাম, সবাই আমরা ভীষণ খুশি, বাচ্চারাও ভীষণ খুশি হয় আমাদেরকে পেয়ে। আর আমি আমি কি বলবো, আমার তো ভীষণই ভালো লাগে মানে আপনজনদের সঙ্গে একসঙ্গে কিছুক্ষণ কাটানো, কিছু মুহূর্ত কাটানো, এটা সত্যি এটা একটা বড় পাওনা আমাদের কাছে। আমাদের তো ভীষণ ভালো লাগলো, আমরা ভীষণ খুশি হই, আমাদের খুশি দেখে কিন্তু তোমরাও খুশি হও বন্ধুরা। তো তোমাদের কমেন্ট পড়ে আমি বুঝি দিদির ওখানটায় তোমরা বলো যে আমাদের একসঙ্গে হতে দেখলে তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগে, খুশি লাগে। তো আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কালকের ব্লগটাই কিন্তু অবশ্যই চোখ রেখো, তোমাদের ভালো লাগবে আশা করছি। বাই বন্ধুরা, শুভরাত্রি। আর ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।